Hello viewers, সকলকে জানাই Tripura updated point channel পক্ষ থেকে স্বাগত। তো তোমাদের সামনে নিয়ে এসেছি খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো ডিগ্রি কলেজে তোমরা এবছর যারা যারা ভর্তি হতে চাও, তোমরা প্রত্যেকেই অনলাইনে কিন্তু form fill up করেছো। এখন তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করছো যে তোমাদের মেরিট লিস্ট কবে বের হবে, তোমরা কবে দেখতে পারবে তোমাদের নাম এসেছে কিনা। তো তোমরা অনেকেই কিন্তু আমাকে 18 তারিখ মেসেজ করেছিলে, কারণ প্রথম নোটিশ অনুযায়ী কিন্তু 18 তারিখ মেরিট লিস্ট বের হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তী সময়ে ভর্তির ডেট বাড়ানোর জন্য পরে কিন্তু নোটিশ চেঞ্জ হয়েছে। তো তোমাদেরকে বলে দিচ্ছি, আগামী 22 তারিখ 22/6/2024 এই তারিখে কিন্তু তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট আউট হচ্ছে। এবং কখন আউট হবে, তো বিকাল 3 ঘটিকায় কিন্তু প্রথম মেরিট লিস্ট কিন্তু বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ফার্স্ট মেরিট লিস্টে কিন্তু যারা যারা চান্স পেয়ে যাবে, তোমাদের ভর্তি কিন্তু 24/6/2024 থেকে 27/6/2024-এর মধ্যে ভর্তি কিন্তু তোমাদেরকে হতে হবে। ছুটির দিন থাকলে কিন্তু ভর্তি নেওয়া হবে না, অর্থাৎ সেদিন কলেজ বন্ধ থাকবে। এবং ফিজিক্যাল মোডে কিন্তু, অর্থাৎ তোমাকে নিজের সশরীরে গিয়ে উপস্থিত হয়ে কিন্তু তোমাকে ভর্তি হতে হবে। তারপর কিন্তু একটি ভ্যাকেন্সি লিস্ট বেরিয়ে যাবে, কোন কলেজে কয়টি সিট রয়েছে, কোন বিষয়ে কয়টি সিট রয়েছে। তো আশা রাখছি তোমরা বুঝে গিয়েছো। তোমাদেরকে খুব ছোট্ট একটা আপডেট দিয়ে দিলাম যে আগামীকাল বিকাল 3টার সময় কিন্তু তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট চলে আসছে। তোমরা যারা যারা চান্স পেয়ে যাবে, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু ভর্তি হয়ে যাবে, না হলে পরবর্তী সময়ে কিন্তু লিস্টে নাম না আসার সম্ভাবনাই বেশি। তো আজকের ভিডিও এতটুকুই আপডেট। এবং শেষে আরেকটা আপডেট দিয়ে রাখছি, সবচেয়ে খুশির খবর যেটা সিএসএসএস স্কলারশিপ, যেটা সেন্ট্রাল সেক্টর স্কিম স্কলারশিপ 12,000 টাকা, সেটা কিন্তু আজকে ঢুকে গিয়েছে। তোমরা যারা যারা আবেদন করেছো প্রত্যেকে কিন্তু চেক করে নিতে পারো, তোমাদের টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। আজকে দুপুরে কিন্তু 12,000 টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, তোমরা যারা যারা সিএসএস স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।